26 ব্যাচ, আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে বড় একটা অ্যানাউন্সমেন্ট। তো ফার্স্ট ইয়ারে যখন আমরা ছিলাম আমাদের সময় কাটছিল না, আর এখন সেকেন্ড ইয়ারে যে সময় কেমনে চলে যাচ্ছে এটাই বুঝছি না। জুলাই অগাস্ট অলরেডি কিন্তু 2 মাস চলে গেছে। অধিকাংশ কলেজে তোমাদের দেখবা ডিসেম্বরে টেস্ট পরীক্ষা, অথবা হয়তো কিছু কিছু কলেজে জানুয়ারির শুরুতে টেস্ট পরীক্ষা শেষ হবে। এরপর কিন্তু সবাই দেখবা দৌড়াবা ফাইনাল মডেল টেস্টের জন্য, সাথে আমাদের এফআরবি কোর্সও থাকবে। কিন্তু ওই সময়টা কি অনেক কম না প্রিপারেশনের জন্য? তো তোমাদের লাস্ট ভিডিও আমি যখন দিয়েছিলাম সবাই কমেন্ট করছিলা এবং বারবার ইনবক্সেও জানাচ্ছিলা, ভাইয়া সেকেন্ড ইয়ারে উঠে তো আমরা অনেক সিরিয়াস, এখন তো আমরা বুঝতে পারছি, এখন তো আমরা অনেক সিরিয়াস, কিন্তু ফার্স্ট পেপারে তো অনেক গ্যাপ, এটা কিভাবে কাভার করব? তো তোমাদের একদম চিন্তার কিছু নেই, আমি স্থির করেছি, আমি একদম ডিটারমাইন্ড, তোমাদের 26 ব্যাচের জন্য সামনের আমার পুরোটা সময় তোমাদেরকে দিব। তো ফার্স্ট পেপারের যে গ্যাপগুলো আছে আমি এখন কাজ করব তোমাদের ওই গ্যাপগুলা একদম রুটিন অনুযায়ী ক্লাসের মাধ্যমে কিভাবে শেষ করে দেওয়া যায়। শুধুমাত্র ক্লাস না, এক্সামের ব্যবস্থাও থাকছে। তো এটার জন্য তোমাদের কিছুই না, তোমাকে আমি রুটিন করে দিচ্ছি। প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতি সন্ধ্যা 7:30-এ আমাদের ChemShifu ইউটিউব চ্যানেলে তুমি কিন্তু পেয়ে যাবে গুণগত রসায়নের ক্লাস। তো আমরা শুরু করছি গুণগত রসায়ন দিয়ে, কারণ এই চ্যাপ্টারটা থেকে তুমি 2টা সিকিউ পাবে এবং প্রায় 6 থেকে এভারেজে 5 থেকে 8টা পর্যন্ত এমসিকিউ আসে। তো এই চ্যাপ্টারটা শেষ করার পর কিন্তু আমি একদম বসে থাকবো না, ঠিক আছে? আমি বলেছি, আমি কথা দিচ্ছি, আমি সামনের সময়টা কিন্তু জান প্রাণ দিয়ে তোমাদের জন্য চেষ্টা করব। তুমিও যদি স্থির করো যে, তুমিও যদি শপথ নাও যে ভাইয়ার মতো পরিশ্রম করবা নিজের ভালোর জন্য, নিজের রেজাল্টটা ভালো করার জন্য, তাহলে এই জার্নিটা তোমার জন্য অসাধারণ একটা জার্নি হবে। দেখবা পুরা কেমিস্ট্রি কেমন আমরা গুছিয়ে ফেলি। তো সবগুলা ক্লাসই ফ্রি। আমরা গুণগত রসায়ন দিয়ে শুরু করছি আগে, দেখা যাক এরপর যখন গুণগত রসায়ন শেষ হবে, প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি কিন্তু তুমি ক্লাসগুলো পেয়ে যাবে ইউটিউবে, এবং একটা নির্দিষ্ট ক্লাস 3টা বা 4টা ক্লাস পরপর কিন্তু তোমার জন্য এক্সামের ব্যবস্থাও রেখেছি। তো এটা যখন শেষ হবে তোমরা কমেন্টে জানাবা এখন থেকেই আমরা কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন শুরু করব নাকি রাসায়নিক পরিবর্তন শুরু করব। আমার পছন্দের লিস্টে রাসায়নিক পরিবর্তন কিন্তু উপরে আছে। কেন? কারণ রাসায়নিক পরিবর্তন থেকে তোমার 3টা সিকিউ এসে যেতে পারে এবং এমসিকিউ সংখ্যাটা 8 থেকে 9। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু মৌলের পর্যাবৃত্ত ধর্মটা আমরা চাইলে একটু কম সময়ে শেষ করতে পারবো, যেহেতু এখানে থিওরির সংখ্যা বেশি। কিন্তু ম্যাথগুলো যদি আমরা গুরুত্ব দিয়ে না বুঝি, টপিক ওয়াইজ সুন্দর মতো না বুঝি, আমাদের কিন্তু লং টার্ম গ্যাপ থেকে যাবে। আরেকটা বিষয় আমি বলে রাখছি, এই ক্লাসগুলো যদি তুমি শেষ করো, তোমাকে আমি কথা দিচ্ছি, তোমার ভার্সিটি অ্যাডমিশনে তুমি যখন যাবে তোমার নতুন করে কিছু পড়ার থাকবে না। তুমি যখন ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে যাবে পরবর্তীতে তুমি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক পড়বা, আমাদের বইটা পড়বা, এরপর শুধু এক্সাম দিবা, তোমার প্রস্তুতি হয়ে যাবে। ভার্সিটির ক্ষেত্রেও সেম, আর মেডিকেলের ক্ষেত্রে গেলে তো মেডিকেলের প্রস্তুতি একটু ভিন্ন, দাগানো বই পড়ে তোমাকে এক্সাম দিতে হবে। তো তোমার সম্পূর্ণ বেসিক A to Z কোনো টপিক বাদ না রেখে তোমাদের কিন্তু আমি এভাবে পুরোপুরি ইউটিউবে তোমাকে সবগুলা ক্লাসের মাধ্যমে কিন্তু চ্যাপ্টারগুলো গুছিয়ে দিব। আরেকটা বিষয় একটু বলে রাখি, আমাদের ফুল সিলেবাস কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, আমাদের ফুল সিলেবাস আমি যেটা দেখেছি তোমরা ইউটিউবে একটু প্রবলেম ফেস করছো, কারণ ফুল সিলেবাসের কন্টেন্ট কিন্তু অনেক কম, তাই না? তো চিন্তার কিছু নেই, ফুল সিলেবাসে যা যা আছে সবগুলা টপিক কিন্তু আমি একদম ধরে ধরে তোমাকে বইয়ের সাথে মিলিয়ে গুছিয়ে দিব। তো তোমার এখন কি দরকার, শুধুমাত্র শুরু করার জন্য একটা ডিটারমিনেশন। তুমি যদি ওই এনার্জিটা দেখাও, তোমার আর পিছিয়ে তাকাতে হবে না। আগে যা করেছো সামনের দিকে তোমার জন্য দেখবা বেশ ভালো একটা সময় অপেক্ষা করছে। তো পরিশ্রম যখন করতে হবে, পরে গিয়ে কেন করব, আগেই করে ফেলি, পরে আরাম করব, তাই না? পরে রিভিশন দিব, পরে পরীক্ষা দিব। তো দেখা হচ্ছে সবার সাথে আজকে এইটুকুই।